আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে আমার ফেসবুক পেজ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। তো যারা ইউটিউব চ্যানেল দেখছেন সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক পেজ দেখছেন অবশ্যই ফলো করবেন। তো আজকে জীবনের প্রথম আর কি আমার এই রাউটারটা কেনা, জীবনের প্রথম, অর্থাৎ আমার এই বাসার মধ্যে আর কি ওয়াইফাই নেবো আর কি। তো ওয়াইফাই বলতে এই রাউটারটা নিয়ে আসছি। তো রাউটারটার দাম নিয়েছে 3200 টাকা। তো আসলে 3200 টাকা বেশি নিয়েছে না কম নিয়েছে জানি না। তো যাই হোক, টাকাটা বড় কথা না, বড় কথা হচ্ছে রাউটারটা নিয়ে আসছি। রাউটারটার নাম হচ্ছে TP-Link ARCHER C6। তো এই রাউটারটা কেমন হবে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর রাউটারটার ভিতরে কিরকম আছে আপনাদের খুলে দেখাচ্ছি। তো আমার যেহেতু জীবনের প্রথম আর কি। তো আসলে যারা এই ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই ফলো করবেন। তো রাউটারটা আমি খুলতেছি। তো এর আগে আমি আমার লাইফে কোনোদিনও আর কি এই রাউটার কিনছি না, অর্থাৎ ওয়াইফাই নিছি না বাসার মধ্যে। এটাই ফার্স্ট, আমার প্রথম এটা। তো TP-Link, তো সম্পূর্ণ নিউ, আর কি এটা দেখতে পাচ্ছেন আপনারা। তো এই যে সম্পূর্ণ নিউ খুলতেছি। তো যদি ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন, সাপোর্ট করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখছেন সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক পেজ দেখছেন অবশ্যই ভালো করবেন। তো আসলে আমার এটা হলো বাসা আর কি। তো এই ছোট্ট বাসা, তো ঢাকা শহরের মধ্যে থাকি। তো আমার গ্রামের বাড়ি হচ্ছে রংপুর বিভাগ, কুড়িগ্রামের জেলায়। তো অবশ্যই যারা রংপুরের মধ্যে আছেন, তো রংপুর বিভাগের মানুষ আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, তাদের সাথে পরিচিত হবো, কথাবার্তা বলবো। তো যেহেতু আমার বাসা আছে রংপুর বিভাগ, কুড়িগ্রাম জেলা। তো যাই হোক, আমি এটা আপনাদের খুলে দেখাচ্ছি আর কি। সারপ্রাইজ আপনাদের দেব, দেখতে পাচ্ছেন আপনারা। আর উল্টে ভাগে নিছি নাকি, এই এদিকে মনে হয় ভালো পাকে। ওয়াও, আসলে আমি অনেক খুশি আর কি। তো এই লাইনটা কালকে লাগাবো আর কি, তো আজকে লাগা হবে না, তো কালকে লাগাবো। তো আসলে আমার লাইফের ফার্স্ট টাইম এই রাউটারটা কেনা।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন কি কোন ধরনের ভিডিও চান। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।